والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা খুব একটা আবেগময় পরিস্থিতি। বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের প্রথম প্রধান নারী প্রধানমন্ত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। যে মানুষটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এটি একটি আবেগের নাম, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে গাঁথা। কেননা বিগত সতেরো বৎসর উনি ইচ্ছা করলেই এত জুলুম অত্যাচারের মাঝেও উনি দেশ ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু উনি একটি কথা বলেছিলেন, এই দেশ আমার দেশ, আমি দেশ ছেড়ে কোথাও যাব না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপুসীন নেত্রী, উনি আপুস করেন নাই অন্যায়ের সাথে। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা অসুস্থ। বিশেষ করে আমরা যারা জাতীয়তাবাদী পরিবারের আদর্শ বুকে লালন ধারণ করি, আমাদের মন আসলেই খারাপ, খুব খারাপ যাচ্ছে। কেননা দেশে এখন একটি সামনে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ বাংলাদেশের প্রেক্ষাপটে। ইতিমধ্যে দেশবাসী দেখেছে যে আপনার বাংলাদেশের যত রাজনৈতিক দল, সুশীল, ব্যবসায়ী এবং বিভিন্ন লোকজন দোয়া চেয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া চেয়েছে দেশবাসীর কাছে, এবং দেশের মানুষ, সাধারণ মানুষ পর্যন্ত এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে।
আমিও দোয়া করি এবং আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি পূর্বধলা উপজেলা যুব দলের পক্ষ থেকে আমরা প্রাণ খুলে দোয়া করি। গণতন্ত্রের মা, আপুসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, তা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দুহাত তুলে দোয়া চাই। সালামু আলাইকুম।